তারিণী খুড়োর এক ভাইপো এক চা কোম্পানিতে ভালো কাজ করে। সে খুড়োকে এক টিন স্পেশাল কোয়ালিটির চা দিয়েছে। খুড়ো টিনটা আমার হাতে চালান দিয়ে বললেন, এটা খোলবার ব্যবস্থা কর, আজ তোদের চা না খেয়ে এইটে খাবো। বৈশাখ মাসের এক রবিবারের সন্ধে, দুপুরের দিকে কাল বৈশাখী হয়ে গেছে, এখন সব শান্ত। আমাদের ঘরে খুড়ো শ্রোতারা সব জমায়েত হয়েছে, তার মধ্যে অবশ্যই ন্যাপলাও আছে। ন্যাপলা বলল, ভূতের গল্প অনেক হয়েছে খুড়ো, আজ একটা অন্য কিছু হোক। আপনি একবার বলেছিলেন না আপনি কিছুদিন গণৎকারী করেছিলেন, তখন একটা আশ্চর্য ঘটনা হয়, সে গল্প কিন্তু আজ অব্দি শোনা হয়নি। ও, সে গল্প বলিনি বুঝি? আমরা সবাই একসঙ্গে না বললাম। খুড়ো বললেন, আগে ওই নতুন চাটায় একটা চুমুক দিয়ে নি, কাপে ঠোঁট ঠেকাতে না পারলে গল্প খোলে না। 5 মিনিটের মধ্যেই চা এসে গেল, ভুর ভুরে সুগন্ধ। খুড়ো ওই গরম চাতেই একটা চুমুক দিয়ে বললেন, বাহ, খাসা চা। তারপর একটা এক্সপোর্ট কোয়ালিটির বিড়ি ধরিয়ে নিয়ে গল্প আরম্ভ করলেন। ঘটনাটা ঘটে নাগপুরে। আমি বোম্বাই গেছিলাম যদি ফিল্মে কিছু কাজ পাওয়া যায়। তার মানে মনে করিস না যে আমার ফিল্মে অভিনয় করার ইচ্ছে ছিল, তা নয় মোটেই। আমি প্রোডাকশন ম্যানেজারের কাজটা ভালো জানতাম। টালিগঞ্জে দুটো ছবিতে এই কাজ করেছি, তাই সেদিকে চেষ্টা করছিলাম। একটা ছবিতে কাজও জুটে গেল। আমি থাকি ভিলে পার্লেতে, একটা দোতলা বাড়ির একতলায় একটা ছোট্ট ফ্ল্যাটে। পুরো দোতলাটা নিয়ে থাকেন বম্বের এক বিখ্যাত জ্যোতিষী মুকুন্দ পটবর্ধন। দিশিমতে হাত দেখিয়ে হিসেবে তার খুব নাম ডাক। আমার প্রতিবেশী, তাই আমার সঙ্গে আলাপ হয়ে গেল। কেন জানি না ভদ্রলোকের আমাকে খুব ভালো লেগে গেল।
বললেন, তোমাকে আমি পামিস্ট্রি শিখিয়ে দেব। যে কথা সেই কাজ। কাজের পর রাত্রিরে ভদ্রলোকের ঘরে বসে হস্তরেখা গণনা শিখতে আরম্ভ করলাম। অদ্ভুত সাবজেক্ট, নেশা ধরে গেল। 2 মাসের মধ্যে দেখি আমিও বেশ হাত দেখতে পাচ্ছি। স্টুডিওর কয়েকজনের হাত দেখে অতীত ভবিষ্যৎ বলে দিলাম। এক প্রডিউসারের ছবি হিট হবে সেটা বলে দিলাম, আর ফলেও গেল। শেষটায় একটা সময় এলো যখন মনে হলো আমি নিজেই এ কাজ করে রোজগার করতে পারি। এক কাজে বেশি দিন টিকতে পারি না, সেটা তো তোদের বলেছি। তাই ফিল্মের লাইন ছেড়ে পামিস্ট্রি ধরলাম, কিন্তু বম্বেতে নয়। বম্বেতে এ কাজে পটবর্ধন একচ্ছত্র অধিপতি, আমাকে অন্য জায়গায় দেখতে হবে। চলে এলুম নাগপুরে। পাঁচপাগলি অঞ্চলে রাস্তার ওপর একটা ঘর নিয়ে দরজার পাশে নোটিশ লটকে দিলুম, এখানে সুলভে হস্তরেখা দেখে ভবিষ্যৎ গণনা করা হয়, বেঙ্গলের বিখ্যাত গণৎকার ইত্যাদি। দেখতে দেখতে পসার জমে উঠল। এরকম র্যাপিড সাকসেস হবে তা আশা করিনি। এক বছরের মধ্যে একটা বড় ফ্ল্যাটে উঠে যেতে হলো। একটা বিএ পাস ছোকরা সেক্রেটারি রাখতে হলো। সারা ভারতবর্ষ থেকে হাতের ছাপ আসে, সেই ছাপ দেখে আমি ইংরেজিতে গণনা করি। সেক্রেটারি সেগুলো টাইপ করে যথাস্থানে পাঠিয়ে দেয়। বেশিরভাগ মক্কেলই হচ্ছে ব্যবসাদার, আর তাদের মধ্যে বেশিরভাগই মারোয়ারি। মাসে রোজগার তখন আমার প্রায় 3000 টাকা, আর আমার বয়স তখন 32। তাহলে কতদিন আগের কথা বুঝতেই পারছিস। এর মধ্যে একদিন এক ভদ্রলোক এলেন, ফর্সা এক হরা চেহারা, চোখে চশমা, পরনে বিলিতি পোশাক, বয়স আন্দাজ বছর 30 হবে। তিনি তার হাতটা দেখিয়ে বললেন, আমি শুধু একটা জিনিস জানতে চাই, আমি একটা নতুন চাকরিতে জয়েন করেছি, সে কাজটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? আমি হাতের রেখা দেখে বললাম, যা করতে যাচ্ছ করো, তোমার নতুন চাকরিতে উন্নতি হবে। ভেরি গুড, বললেন ভদ্রলোক।
এবার আমি তোমাকে একটা জিনিস দেখাতে চাই। আমি আগেই লক্ষ্য করেছিলাম যে ভদ্রলোকের কাঁধে একটা নকশাদার কাপড় ব্যাগ ঝুলছে। ভদ্রলোক তার মধ্যে থেকে একটা বেশ বড় খাম বার করে তার ভেতর থেকে এক শিট কাগজ টেনে বার করলেন। কাগজটা পুরনো তা দেখলেই বোঝা যায়। সেই কাগজে রয়েছে কালো কালিতে একটা রেখা সমেত হাতের ছাপ। ভদ্রলোক সেটা আমার দিকে এগিয়ে দিলেন। কাগজের উপর দিকে ডান কোনায় একটা তারিখ লেখা রয়েছে, সেটা 15 বছর আগের। আমি জিজ্ঞাসা করলাম, এটা কার হাতের ছাপ? ভদ্রলোক বললেন, আমার বাবার। একটা পুরনো বাক্স ঘাঁটতে ঘাঁটতে বেরিয়ে পড়ল। মনে হয় ওটা উনি নিয়েছিলেন বম্বের গণৎকার পটবর্ধনকে পাঠানোর জন্য, কিন্তু ঘটনাচক্রে সেটা আর হয়ে ওঠেনি। আমাকে কি এখন এই হস্তরেখা দেখে গণনা করতে হবে? হ্যাঁ, এই বিশেষ কয়েকটি তথ্য। আপনার বাবার বয়স তখন কত ছিল? 50। আমি হাতের রেখা বিচার করে একটা অদ্ভুত তথ্য আবিষ্কার করলাম। ভদ্রলোকের মৃত্যু হয়েছে ওই 50 বছর বয়সেই। সেটা আমি বললাম আমার মক্কেলকে। মক্কেল জিজ্ঞাসা করলেন, স্বাভাবিক মৃত্যু কি? আমি আবার ভালো করে দেখলাম ছাপটা, তারপর বললাম, রেখা স্পষ্ট বলছে অপঘাত মৃত্যু, স্বাভাবিক নয়। এ বিষয়ে আপনি নিশ্চিত? অ্যাবসলিউটলি, আমি জোর দিয়ে বললাম। তাহলে আপনাকে ঘটনাটা একটু খুলে বলি, বললেন ভদ্রলোক। আমার বাবার নাম ছিল প্রকাশচন্দ্র মাথুর। আমি আমার বাবার একমাত্র সন্তান। আমার মা আমাকে জন্ম দিতে মারা যান। আমি মানুষ হই এক বিধবা পিসির কাছে। আমার নাম সুরেশ মাথুর। বাবা ব্যবসাদার ছিলেন। বাবার একজন অংশীদার ছিল, নাম গজানন আপটে। আজ থেকে 15 বছর আগে, তখন আমার বয়স 17। বাবা বিশেষ কারণে খুব কষ্ট পান, একটা বিশেষ কারণ। বাবাকে এত বিচলিত হতে আমি কখনো দেখিনি। আমি কারণ জিজ্ঞেস করতে বাবা বললেন, যাকে আপনার জন বলে মনে করা যায় সে যদি বিশ্বাসঘাতকতা করে তাহলে যত কষ্ট পেতে হয় তেমন আর কিছুতে হয় না। আমার স্বভাবতই বাবার বিজনেস পার্টনারের কথা মনে হয়, কিন্তু বাবা এই নিয়ে আর কিছু বলতে চান না। এর কিছুদিন পরেই একদিন বিকেলে আপিসে বাবাকে চেয়ারে বসা অবস্থায় তার টেবিলের উপর হুমড়ি খেয়ে পড়ে থাকতে দেখা যায়। তখনই ডাক্তার ডাকা হয়। ততক্ষণে বাবা মারা গেছেন। ডাক্তার বলেন হার্ট অ্যাটাক। আমার ইচ্ছা ছিল পুলিশ ডাকার, কারণ আমার সন্দেহ হয়েছিল বাবাকে হত্যা করা হয়েছে। বাবা তার অংশীদারের কীর্তি ধরে ফেলেছেন, তাই তাকে মেরে তার মুখ বন্ধ করা হয়েছে। কিন্তু আমার তখন মাত্র 17 বছর বয়স, আমার কথা কে শুনবে? আজ আপনার গণনায় জানতে পারছি যে আমার ধারণাই ঠিক ছিল, বাবাকে খুনই করা হয়েছিল। আমি বললাম, যাই হোক, যা হওয়ার হয়ে গেছে। এতদিন আগের খুনের ব্যাপারে আজকে তো আর তুমি কিছু করতে পারবে না। সুরেশ মাথুর ধন্যবাদ দিয়ে আমার পারিশ্রমিক চুকিয়ে দিয়ে চলে গেল। এই ঘটনার প্রায় 6 মাস পরে একদিন হঠাৎ আমার কাছে এক মক্কেল এসে হাজির। বছর 60-62 বয়স, ঘি খাওয়া চেহারা। বললেন তিনি একজন ব্যবসাদার, একটা নতুন ব্যবসায় টাকা ঢালতে যাচ্ছেন, তার ফলাফল কি হবে সেটা জানতে চান। সামনে তার কোনো আর্থিক বিপর্যয় আছে কি? আমি জিজ্ঞেস করতে বললেন তার নাম গজানন আপ্টে। আমি তো শুনে অবাক। যাই হোক, মক্কেল যখন তখন তো তাকে অ্যাটেন্ড করতেই হবে। আমি তাকে আমার ফরাসে বসালাম। তারপর আমার প্রশ্ন একটা ছিল যেটা করলাম, আপনার বয়স কত? 61, ভদ্রলোক বললেন। আমি হাতের রেখার দিকে মন দিলাম, দেখি যে নতুন ব্যবসা পাতার কোনো প্রশ্ন আসছে না।
এই বছরই ভদ্রলোকের মৃত্যু এবং সেটা অপঘাতে মৃত্যু। সে কথা তো আর তাকে বলতে পারি না। বললাম, তোমার নতুন ব্যবসায় টাকা ঢেলে কোনো সুফল হবে না, তুমি যা করছো তাই করো। তো তুমি ঠিক বলছো? ভদ্রলোক আবার প্রশ্ন করলেন। আমি কিন্তু অনেক ভেবে চিন্তে এই পন্থায় স্থির করেছি। আমি ভদ্রলোককে আবার বারণ করলাম। তার হাতের তেলও আমার সামনে খোলা। আমি তখনও মনে মনে গণনা করে চলেছি। হঠাৎ একটা ব্যাপার দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। ভদ্রলোকের হাতে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি 15 বছর আগে একটা খুন করেছেন, সাংঘাতিক ফাড়া। কিন্তু সে ফাড়া তিনি কাটিয়ে উঠেছেন, সে কথাও হাতে রয়েছে। আমি অবশ্যই এ বিষয়ে আর কিছু বললাম না। ভদ্রলোক আমাকে টাকা দিয়ে আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমি আবার বলে দিলাম যে নতুন ব্যবসায় টাকা ঢেলে কোনো ভালো ফল হবে না। এর 7 দিন পরে সুরেশ মাথুর আবার এসে হাজির। আমি বললাম, কি ব্যাপার? মাথুরকে বিশেষভাবে উত্তেজিত বলে মনে হচ্ছিল। সে বলল যে এর মধ্যে নাকি গজানন আপ্টের অফিসে গিয়েছিল। আপ্টে ছিলেন না, কিন্তু তার সেক্রেটারি ছিল। সেটা জেনে শুনেই নাকি মাথুর গিয়েছিল। সেক্রেটারি নাকি 20 বছর ধরে ওই অফিসে চাকরি করছে। তার সঙ্গে কথা বলার দরকার ছিল মাথুর। মাথুর তাকে তার বাপের মৃত্যুর কথা জিজ্ঞেস করে। সেক্রেটারি বলে তার ঘটনাটা পরিষ্কার মনে আছে। সে প্রকাশ মাথুরের বিশেষ অনুরক্ত ছিল। সে বলে বিকেলে কফি খাবার পরই নাকি প্রকাশ মাথুর মারা যান। সেক্রেটারি সন্দেহ করেছিল যে কফিতে বিষ মেশানো হয়েছে, কিন্তু ডাক্তারের মুখের উপর সে কোনো কথা বলতে পারেনি। তাহলে এখন তোমার মতলব কি? আমি সুরেশ মাথুরকে জিজ্ঞেস করলাম। সুরেশ চাপা স্বরে বলল, আমি বাবার মৃত্যুর প্রতিশোধ নেব। সে কি? কি করে? যে করে হোক।
আমি ইতিমধ্যে গজানন আপ্টের হাত দেখেছি আর জেনেছি যে তার আয়ু ফুরিয়ে এসেছে। সে বিষয়ে আর কিছু বললাম না। সুরেশ মাথুর প্রতিশোধের সংকল্প নিয়ে আমার অফিস থেকে বেরিয়ে গেল। এর 3 দিন পরে খবরটা খবরের কাগজে বেরোলো, গজানন আপ্টে খুন হয়েছেন। তিনি ইটোয়ারি রোডে থাকতেন। রোজ সন্ধ্যায় আফিসের পর জুমা তালাবের পাশে হাঁটতে যেতেন। সেই হাঁটা অবস্থায় পিছন থেকে কেউ তাকে এসে কোনো ভারী অস্ত্র দিয়ে মাথায় মেরে খুন করেছে। পুলিশ আততায়ীর অনুসন্ধান করছে, কিন্তু আমি তো সুরেশ মাথুরের হাত দেখেছি। আমি জানি তার একটা ফাড়া আছে, কিন্তু এ ফাড়া সে কাটিয়ে উঠবে। শেষ পর্যন্ত হলেও তাই। পুলিশ খুনিকে ধরতে পারল না এবং গজানন আপ্টের খুন আনসলভড ক্রাইমসের পর্যায়ে ফেলে দেওয়া হলো। সুরেশ মাথুর যে শুধু পাড়ি পেল তা নয়, আমি জানি যে 82 বছরের আগে তার মৃত্যু নেই এবং সে মৃত্যু স্বাভাবিক মৃত্যু, অন্তত তার হাতে রেখা তাই বলে। ধন্যবাদ। তো এই শুনছিলেন আপনারা আজকে সত্যজিৎ রায়ের লেখা তারিণী খুড়োর কীর্তিকলাপ এই বইটি থেকে গণৎকার তারিণীখুঁড়ো। গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাকে আরও বেশি এগিয়ে যাওয়ার এবং আমার ভুলগুলোকে সংশোধন করার রাস্তা দেখায়। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।